সকাল প্রায় দশটা, আজকে একটু লেট কইরা ছাদে আসছি। আইসা একটা জিনিস দেখছি, এই যে দেখেন কার জানি একটা রেসার কবুতর আমাদের এখানে আইসা দেখলাম কাঠিয়া করতেছে। এখনো কোনো তালা খুলি নাই, তো দেখি কি হয়। তালা খুলি একটা, এই যে আমাদের ঘরের তালাটা এখন খুলবো। আমি জানি ছাড়লেই চলে যাবে গা, কারণ এখন আমাদের বাসার যে বিগ ডন আছে সে বের হবে, এই যে সে আমি জানি। আর সে বের হওয়ার সাথে সাথে চলেই যাইতে হবে, এই যে বলছি যা, সে বের হইছে আর ওদিক দিয়ে চইলা গেছে। কিন্তু কবুতরটা মন কয় যে আবার আসবে বা ওই যে ওদিক চলে গেছে, কারণ এটা আমার জানা কথা। যখন আমার বাসার ডন বাদশা বের হয় তখন আর কিছু থাকে না।
আসসালামু আলাইকুম, আমি নিবিড়। আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সবাই হয়তো দেখতে পারছেন যে আমাদের পাশে একটা অতিথি কবুতর আসছিল। ওইটা হয়তো কিছুদিন আগের একটা ফুটেজ আমরা নিয়ে রাখছিলাম, আপনাদেরকে দেখাইলাম। আসলে ওই কবুতরটা যার, পরে আমি জানতে পারলাম, ওইটাই আপনাদেরকে দেখাই। ওই যে আপনার আমাদের এখান থেকে এই যে এই বরাবর বাসাটা নেট দেয়া করা, এই বাসায় রেসার পালে। তো ওই বাসার একটা কবুতর আমাদের বাসায় আসে। তো আইসা ওদিনকা মানে একদম ফ্রেন্ডলির মতো আমাদের এখানে দেখলাম কাঠি নিয়ে ইয়া করতেছে। তো আমি একটু ইয়া করছিলাম যে হয়তো আমাদের এই মেলটা, পরে দেখলাম না আমাদের এই মেলটা না। তো কারণ আমাদের বাসায় সবজি রেসার একটাই এই মেলটা, আর খাঁচা যেহেতু আটকানি মেলটা তো বের হওয়ার কোনো প্রশ্নই আসে না। তো যেহেতু সকাল সকাল আজকে আসছি, তো কিছু কবুতরে বাহিরে ছাইরা উড়াবো। আমাদের এখানে তিনটা কবুতর আছে ছাইরা উড়ানোর মতো, ওই তিনটা কবুতরই ছাড়বো। ছাইরা আপনাদেরকে দেখাই কোনগুলা ছাড়তাছি। এই যে আমাদের এই যে এটা হইতাছে আমাদের প্রথম কবুতর, এই যে সবজি বাচ্চাটা। তো আমরা সব কবুতরই চেষ্টা করি যে চিনানোর জন্য। এই যে এই বাচ্চাটার একটা ছাড়লাম, তো ওদেরকে আমরা প্রায় সময় ছাড়ি। আর এটা তো অনেকেই চিনেন, এটা আমাদের বাসায় খুব ভালো একটা কবুতরের বাচ্চা। আর এখানে আমাদের শাহজাহানপুরি একটা মেল আছে, তো এই মেলটারে আমরা এই যে এই হইতাছে আমাদের তিনটা, তো ওরে আমরা ছাড়ছি। আর ওই যে আমরা যে সাদা বাচ্চাটা ছাড়ছি, ওর বাবা হইতাছে এই যে দেখছেন মাশাআল্লাহ একটা খয়রা গলা কবুতর, অনেক সুন্দর। তো আমাদের আরেকটা নতুন কবুতর আছে, এই কবুতরটা আমরা বাসা চিনাবো। এই যে এটা আমাদের একবারে শেষে একটা বাচ্চা হইছে, এই যে বাচ্চাটা একটু বাহিরে ছাড়ি আজকে। তো আমার ডর করে উড়ালটা চইলা যায় নাকি, দেখছেন মাশাআল্লাহ বলবেন সবাই।
আর যেগুলারে ছাড়ছি ওই যেগুলা, তো আজকে তিন চার দিন পর ছাড়ছি। তো বাইরে এই যে, এই যে নতুন বাচ্চা, এটার আজকে প্রথমেই ছাড়ছি। এটা আমার একটু ডর করতেছে, কারণ নিচে নিচে তো মুরগি ছাড়া, তো একটু ডর করছে। তো এই যে ওরা নাইমা যাইতাছে, একটু ফ্লাই কইরাই নাইমা যাইতে চায়। ওই যে একটা কার কবুতর, ওই দেখেন, ওই যে, যে, যে আমাদেরটার সাথে মিশবে নাকি, এই যে, এই যে আসতেছে আসতেছে, তো ওই যে ওদিকে চলে গেছে গা। তো এই যে আমাদের গুলা তিনটে একসাথে ফ্লাই করতেছে, দেখছেন? ওখানে হইতাছে দুইটা হইতাছে শাহজাহানপুরি আর একটা হইতাছে গিরিবাজের। আর এই যে একটা শাহজাহানপুরি, এই বাচ্চাটাও মাশাআল্লাহ অনেক বড় হইছে ওর বাবার মতো। আর আমরা নতুন দুইটা পেয়ার দিছি কবুতরের, ওই ইয়াটা আপনাদেরকে দেখাই। এই যারা যারা আমাদের জেট স্প্রিং এর কথা ভুইলা গেছেন তারা ইয়াটা দেখা রাখেন। তো আমরা এটা আনছি প্রায় আমাদের কাছে এক বছর। তো আমরা এক বছরের ভিতরে ওদেরকে একবার শুধু থরে দিছিলাম। তো দুইটা বাচ্চাই মাশাআল্লাহ ওরা নিজেরা ফুটাইছে। তো যখন বাচ্চাগুলো হালকা বড় হইছে, খাবারটা একটু কম খাওয়ানোর কারণে বাচ্চাটা আস্তে আস্তে দুর্বল হয়ে মারা যায়। আর একটা বাচ্চা ছোট থাকতে মারা যায়, অনেক ছোট বড় ছিল বাচ্চাগুলা। তো মাশাআল্লাহ এবার আমরা ওদেরকেও থরে দিছি আর ওদেরকে রেডি রাখছি। এই কবুতর অনেকে অনেক চিন্তা ভাবনা আছে। এটা হইতাছে আমাদের এখানে বাঞ্জা একটা পেয়ার। বাঞ্জা পেয়ার বলতে মাদিটা বাঞ্জা হয়, মেল বাঞ্জা হয় না। সবাইকে বলি মাদি হইতাছে এমন যে ও নিজে ডিম দেয় না, আরেকজনের ডিমে তা দেয়। তো ওদেরকে দিয়ে আমরা এই যে আমাদের দেখেন এই যে শাহজাহানপুরি একটা পেয়ার বাচ্চা উঠাইছি, এই যে মাশাআল্লাহ, এই দেখেন, এই যে ওই যে শাহজাহানপুরি আমরা এক পেয়ার বাচ্চা উঠাইছি ওদেরকে দিয়ে। তো নেক্সট ওদেরকে দিয়ে আমরা হয় এই পেয়ারের বাচ্চা উঠাবো, আর যদি ওদের সাথে না মিলে তাহলে আমরা এই যে এখানে আমাদের রেসারকে জোড়া দিছি। তো আমাদের চিন্তা আছে আমাদের রেসার দিয়ে আমরা নিজেরাই বাচ্চা নিব, রেড চেকার বাচ্চা। কিন্তু যদি অ্যাক্সিডেন্টলি যদি এই পেয়ার দিয়ে না নিতে পারি তাহলে আমরা এই পেয়ার দিয়ে নিব। আর মাশাআল্লাহ এই এবার কাউ আমাদের শাহজাহানপুরীর যেই সমস্যাটা হইতাছিল ওদের বাচ্চার কারণে ওদের ওরা ব্রিডিং করতে পারতাছিল না। তারপরে আমি শুধু মাটারে আর ওই বাচ্চাটারে একসাথে রাখছি, দেখলাম ডিম দিয়া দিছে। তো মেলটারে আলাদা কইরা লাইছিলাম। ডিম দেওয়ার পরে ও একলাই তা দিছে, দুই একদিন রাখছি, যখন দেখছি ডিমটা জমছে পরে মেলটারে দিছি। আগে দুই একদিন ওরে দিয়ে ট্রাই করছি, দেখলাম দুনোটা ডিমই জমছে, কিন্তু হয়তো বিট একটু কম করার কারণে একটা ডিমের বীজ হালকা ইয়া হয়ে ছাইরা দিছে।
আর আমাদের তো দেখাইলামই। আর এই যে এখানে আমাদের দেখেন দুইটা ছোটকু, এই যে এই দুইটা ছোটকু অনেক দুষ্টামি করে, শুধু নিচে আইসা পইরা জায়গা। তো মাশাআল্লাহ ওরা জোড়া হিসাবে বড় হইতাছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।